নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। তো শীতকাল মানে আমাদের পিঠে পুলির একটা মানে প্রত্যেক বাড়িতে আর কি পিঠে পুলি খাবার একটা মেজাজ থাকে। সন্ধে হলেই মনে হয় যেন পিঠে খাবো পিঠে খাবো, এরকম একটা ব্যাপার। তো আজকের আমি দেখবো দেখাবো সেই মা ঠাম্মাদের পুরনো গোকুল পিঠে। তো এখানে আমি পরিমাণ মতো আগে ময়দাটা নিয়ে নেব। এটা একটা স্মুথ ব্যাটার বানাতে হবে আমার, তার জন্য এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়ে নিলাম, আর তার সঙ্গে একটু সুজি ওর সঙ্গে দিয়ে দেব। সুজিটা অল্প করে দেব, সুজি বেশি হয়ে গেলে আবার একটু শক্ত শক্ত হয়ে যাবে। ক্রিসপি ব্যাপারটা যাতে আসে তার জন্য সুজিটা দেওয়া আর কি। এখানে আমি আগের থেকে জাল করে রেখেছিলাম দুধটা। দুধটা একটু ঠান্ডা হলে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার দেরি হয়ে গেছে আর কি, আর ঠান্ডা করার মতো সময় নেই। এবার আমি দুধটা দিয়ে ওটা বানাবো। আর এখানে স্বাদটাকে ঠিকঠাক রাখার জন্য আমি একটু হালকা করে লবণ দিয়ে দিলাম। মিষ্টি জিনিসে যার পছন্দ হবে না দেবে না, যার যাদের মনে হয় যে না একটু স্বাদটাকে ব্যালেন্স করার জন্য একটু লবণ দেওয়া উচিত দিতে পারে, না দিলেও অসুবিধা নেই। তো এখানে আমি একটা অল্প অল্প করে দুধটা দিয়ে আমার ব্যাটারটা বানাতে হবে। এটা জল দিয়েও বানানো যায়, সেটা কোনো ব্যাপারও না। তো আমার কাছে দুধ ছিল বলে আমি দুধ দিয়েই বানাচ্ছি, যাতে পাতলা না হয়ে যায় তার জন্য আমার অল্প অল্প করে দুধ দিয়ে জিনিসটাকে বানাতে হবে প্রথমে। পাতলা হয়ে গেলে তখন কোটিংটা ঠিকঠাক আসবে না, যার জন্য আমার একটু অল্প অল্প করে দুধ দিয়ে দিয়ে আগে দেখে নিতে হবে। শীতের সন্ধ্যায় এরকম বেশ একটা মজাদার পিঠে বাড়িতে হলে আর কিছু লাগেও না, তো মনে হয় যেন পিঠেই খাই আর কি, এরকম একটা ব্যাপার। রাতে না ভাত দিলেও চলবে, বাঙালি এমনি ভাত খেতে ভালোবাসে, কিন্তু পিঠে হলে আর সেই ভাতের ব্যাপারটা থাকে না আর কি। তখন মনে হয় ঠিক আছে একবেলা পিঠে খেয়েই চালিয়ে দেওয়া। তো এখানে আমার মোটামুটিভাবে থিকনেসটা এরকম রাখতে হবে, এর থেকে পাতলা করলে হবে না। মোটামুটিভাবে সুন্দরভাবে এটা মাখানো হয়ে গেছে। এবার আমি এটা কিছুক্ষণের জন্য রেস্টে রাখবো, তারপর পিঠের নেক্সট যে প্রসেসটা সেটা দেখাবো। এটা আগের থেকে বানিয়ে রাখলাম, তাহলে এটা একটু রেস্টে থাকলো আর কি। তো ওখানে আমার ব্যাটারটা বানিয়ে নিয়েছি। এবার আমার যেটা সেটা হলোই নারকেল। নারকেলটা আমি কুড়িয়ে রেখেছি, এটা আমি এখানে দিয়ে দেব।
এবার এর মধ্যে চিনি দিয়ে দিলাম। আর যেটা দেবো এটা হলো একটা গুঁড়ো দুধের প্যাকেট, এটা এবার দুধের মধ্যে দিয়ে দেবো। এবার পুরো জিনিসটা ভালো করে হাত দিয়ে আমি মেখে নেব। তো আমি এখনও গ্যাস চালাইনি, প্রথমে আমি এগুলো সমস্ত কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। নারকেল দুধ আর চিনি, এখানে কেউ ইচ্ছে করলে গুঁড়ো ইউজ করতে পারে। তো আমি গুড়ে যেহেতু পুরো পিঠেটা দেব ডোবানোর জন্য, তার জন্য এখানে আমি আর আলাদা করে গুড় ইউজ করলাম না। এটা ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার আমি ভালো করে এটা মাখিয়ে নিয়েছি। এবার আমি গ্যাসটা জ্বালিয়ে দেব। তো এখানে আমি দুটো এলাচও এখানে দিয়ে দিলাম আর গ্যাসটাও ধরিয়ে দিলাম। এবার এটা আস্তে আস্তে করে নাড়াতে হবে, নাড়ালেই তৈরি হয়ে যাবে আমাদের মানে পিঠের জন্য যে ছাইটা লাগবে আর কি, সেটা তৈরি হবে। এখানে আস্তে আস্তে নারকেলের কালারটা চেঞ্জ হতে শুরু করেছে। এটা আরও কালারটা সুন্দর হয়ে তো লাল লাল হয়ে যাবে একদম। তো এখানে আমি একটু গুড় দেব, ঝোলা গুড়, যাতে একটা সুন্দর কালার আসে। তো এখানে আমার নারকেল ছাই পুরো রেডি। এবার আমি এটা তুলে নেব। মানে দ্বিতীয় প্রসেস আমাদের শেষ। এরপর নেক্সট স্টেপ, গ্যাসটা অফ করে দিলাম আর এখানে একটা পাত্রে এটা তুলে নেব।
তো নেক্সট স্টেপ যেটা সেটা হলো এটাই, এখানে আমি একটু হাতে একটু ঘি মাখিয়ে নেব। ঘি মাখিয়ে নিয়ে আমার পিঠেগুলোর সুন্দর করে আকার দিতে হবে, আর এটা গরম গরমই করতে হবে। তো আমি এখানে পিঠেগুলো এরকমভাবে গোল গোল করে বানিয়ে নেব। একটু চ্যাপটা চ্যাপটা বানাবো, তাতে আমি যখন কড়াই এই পিঠেগুলো ফেলবো তখন আমার একটু সুবিধা হবে। তো এখানে নারকেলগুলো মোটামুটি আমার এরকমভাবে শেপ দিয়ে নিয়েছি, এরকম গোল গোল করে। এবার আমি বাদ বাকি যে প্রসেসটা সেটা দেখাবো। এখানে কড়াইও বসিয়ে দিয়েছি, এবার তেলটা ঢেলে গরম করতে দেব। তো মোটামুটি আমার ব্যাটারের থিকনেসটা এরকম হয়েছে। এবার আমি এখানে পিঠেটা দিয়ে এরকমভাবে ফেলে দেবো। আমি একসাথে দুটো তিনটে এরকমভাবে দিয়ে দেবো। তিনটে থাক, বেশি গায়ে লাগবে। এবার আমার এটা সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। এটা আমি একটু লাল লাল করে ভেজে নেব, যাতে দেখতেও সুন্দর লাগে, খেতেও সুন্দর লাগে। তো এখানে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। ছাইগুলো একদম হয়নি।
কালকে বৃহস্পতিবার। হুম।
এখানে হালকা হালকা পিঠেগুলো কালো হয়ে যাচ্ছে একটাই কারণে, কোথাও না কোথাও থেকে হয়তো অল্প একটু লিক করছে, ভিতরে ছাইগুলো বেরিয়ে এসে এরকম পোড়া পোড়া হয়ে যাচ্ছে। তাতে অসুবিধা নেই, দেখতে একটু কেমন লাগছে কিন্তু খেতে ভালো লাগবে আর কি। গরম গরম এরকম সুন্দর গোকুল পিঠে সন্ধেবেলা আলাদাই আনন্দ। ছোটোবেলায় মা ঠাম্মাদের হাতে খেয়েছি, এখন নিজে বানিয়ে খাবো। এবার এটাকে সুন্দর করে উল্টে পাল্টে লাল লাল করে আমার ভেজে নিতে হবে। তো এখানে আমার সমস্ত পিঠেগুলো সুন্দর করে লাল লাল করে এরকমভাবে ভেজে নেওয়া হয়েছে। এবার আমি এটা নেক্সট যে প্রসেসটা সেটা দেখাবো। তো এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই যে সেই নলেন গুড়, এটা আমি এবার এখানে দিয়ে দেব। তো সেক্ষেত্রে আমি এখানে একটু গুড়ে জল দিয়ে দেব একটু পাতলা করার জন্য, আর সঙ্গে অল্প একটু চিনি দিয়ে দেব একটা লাইট শিরা বানানোর জন্য।
তো এটা এখন আমার একটু ভালো করে ফুটিয়ে নিতে হবে। এটা একটু ভালো করে জাল করে নিতে হবে। তো এখানে গুড় মোটামুটিভাবে ফুটতে শুরু করেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এখানে আমি একটা এলাচ মুখটা একটু ফাটিয়ে এর মধ্যে দিয়ে দেব। আর এটা দেখতে হবে একটু চিটটা এসছে কি না, একটু হালকা চিট এসছে, আর একটু চিট আসবে। তো এখানে আমার গুড়টা মোটামুটিভাবে সুন্দর করে জাল করা হয়ে গেছে, একটা চিটও এসছে মোটামুটিভাবে হালকা। এটা বেশি গাঢ় চিট করলে হবে না, ভালো লাগবে না। তো সেখানে আমার একটা হালকা চিট এসে গেছে। এবার আমি আমার পিঠেগুলো দিয়ে দেব। তো এখানে এই বানিয়ে রাখা পিঠেগুলো আমি একে একে এখানে দিতে থাকবো। দেখতেও যেমন সুন্দর, খেতে তো আরও সুন্দর লাগবে। এটা একবার হলেও অবশ্যই বাড়িতে, নিজের বাড়িতে বানিয়ে একবার দেখবে কেমন হলো পিঠেটা খেতে। তো এখানে মোটামুটিভাবে পিঠেগুলো ডোবানো হয়ে গেছে। এবার আমি গ্যাসটা বন্ধ করে দেব। ব্যাস, পুরো কমপ্লিট। এবার আমার শুধু খালি একটা পাত্রে রাখা। তো এখানে কটা আমি এমনি রেখে দিয়েছি, এগুলো আর রসে ডোবাইনি, এগুলো শুকনো খাওয়ার জন্য। যারা এমনি ভালোবাসে, বেশি মিষ্টি পছন্দ না করে, তাদের জন্য এগুলো ঠিকঠাক। আর এখানে হলো আমি যেটা আমি নতুন গুড়ের মধ্যে রসের মধ্যে ডুবিয়ে রেখেছি সেটা হলো এইরকম এরকম সুন্দর দেখতে হয়েছে। এবার এটা আমি একটা প্লেটে করে তুলে দেখাবো কেমন হলো।
তো আমার রেসিপিটা কার কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর কি বলবো, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। তো এখানে আমি এখন এটা কাটছি, এটা আরেকটু রাখতে হতো, তাহলে আরেকটু নরম হতো। আমি সঙ্গে সঙ্গে তুলে নিয়েছি বলে একটু কাটতে অসুবিধা হচ্ছে। এই যে ভিতরটা পুরো এরকম রসে ভরা, খেতে তো দারুণ, ছোটোবেলায় খেয়েছিলাম, তো এখন নিজে হাতে বানিয়েছি, খেয়ে দেখতে হবে কেমন হয়েছে। আহা, দারুণ টেস্ট।